আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারা content মনিটাইজ চাচ্ছিলেন তো তাদের জন্য আজকে আমি শেয়ার করব পাঁচটার মতো টিপস। যে পাঁচটা টিপস যদি ভাই আপনি মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে খুব সহজেই আপনারা content monetization এর যে সেট আপ আছে সেইটা পেয়ে যাবেন। পাশাপাশি যাদের ফলোয়ার বাড়তেছিল না সেগুলোও কিন্তু আপনারা এই পাঁচটা নিয়ম যদি ফলো করতে পারেন আপনাদের ফলোয়ার কিন্তু হুড়হুড় করে বাড়বে। সো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই জানতে পারবেন।
আবার একটু বলে দিই, এই যে আপনাকে ভ্যারাইটি অর্থাৎ অনেক ধরনের নিশ নিয়ে কাজ করতে হবে, যেমনটা এই যে reel পোস্ট আছে, স্টোরি আছে, লাইভ ভিডিও আছে এবং টেক্সট পোস্ট, মোড বলতে টেক্সট পোস্ট। আচ্ছা, দ্বিতীয় নম্বরে কিন্তু আবার বলে দিছে যে আপনাকে অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে রিলের, প্রচুর পরিমাণ হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, যে রিলটা কোন টাইপের বা আপনি যে ধরনের ভিডিও বা ছবি আপলোড করবেন সেখানে সেই রিলেটেড রিলগুলো বেশি রাখার চেষ্টা করবেন। এবং তৃতীয় নম্বর ক্রিয়েট যে কারেন্ট ইভেন্ট, অর্থাৎ বর্তমানে যে পরিবেশ বা পরিস্থিতি চলতেছে বা যে নিউজটা টপ ট্রেন্ডিং আছে সেগুলোর উপরে ভিডিও মেক করবেন। এবং চতুর্থ নম্বরে হচ্ছে যে আমরা আমাদের ফ্রেন্ড অথবা ফলোয়ার যখন এই যে ফ্রেন্ড অথবা ফলোয়ার যখন ছবি আপলোড করে ভাই, সেখানে প্রশ্ন রাখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে এবং শেষে কিন্তু আপনাকে পুল অপশান রিলসের ভিতরে এইটা ব্যবহার করতে হবে, অথবা পোস্ট আকারে আপনার ফলোয়ার যারা আছে সেইখানটাতে আপনাদের ফলোয়ারদের কী জাতীয় ভিডিও দরকার বা কী হেল্প দরকার সে সংক্রান্ত প্রশ্ন রেখে জানার চেষ্টা করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও মোটামুটিভাবে আপনাদের সবটা জানানোর চেষ্টা করা হলো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন, যাতে করে আরও সুন্দর ভিডিও আপনাদের জন্য দিতে পারি। তো আল্লাহ হাফিজ।
তো যাই হোক, বিষয়গুলো আপনারা জানতে পারলেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, যাতে করে আরও সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য মেক করতে পারি। তো আল্লাহ হাফেজ।